আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন বা পার্টি বা রিসেপশনের জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে অর্গানজা ফ্যাব্রিক্স এর অল ওভার গর্জিয়াস কাজ করা, ঝাড়খান্ড স্টোনের পুরো বডি হবে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর হচ্ছে ফোর পার্টের can can পেয়ে যাবেন। আর সাথে টপস দুপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে দেখতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর মিররের কাজ করা। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি দেখেন, আর দূর থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। আর স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওয়াইন কালারের উপরে কাজ করা, সম্পূর্ণ বডি থাকবে মিনাকারি কাজ করা আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন, আর হচ্ছে আপনার সিলভার কালার সুতোর কাজ করা হবে, ফুল বডি জুড়ে থাকতেছে অল ওভার গর্জিয়াস কাজ করা আর আফটার বটন কাজ পেয়ে যাবেন। তো আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে টপস দুপাট্টা দেখতে হলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন। আর can can পেয়ে যাবেন, এটা ফোর পার্টের can can পেয়ে যাবেন। তো আমরা দূর থেকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা একটু দেখে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন।
না ধরো তাহলে আর ফোন দিন না।
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন এই কালারটা যে দেখবেন সেই ক্রাশ খাবেন। আর এত সুন্দর একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখলেও মাথা নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা একটা লেহেঙ্গা, আর খুবই সুন্দর একটা ডিজাইন। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। আর ফুল পাটের can can পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ করা হবে, ম্যাচিং সুতার কাজ করা হবে, মিনাকারি কাজ করা হবে। আর যারা নেবেন আপনারা একটা স্ক্রিনশটটা নিয়ে নেন, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ করা হবে। সিকোয়েন্সের কাজ করা আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার উপরে কাজ করা। দেখেন সম্পূর্ণ বডি থাকতেছে কলকা স্টাইলের একটা কাজ করা, আর ম্যাচিং সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা, আপ টু বটন কাজ হবে। আর কেন কেন পেয়ে যাবেন। টপস দুপাট্টা দেখতে হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে হবে। তো আমরা দূর থেকে দেখিয়ে দিচ্ছি দেখেন। আর এটা সেম প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে আপনারা একটা হোম ডেলিভারি নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন এটা কলকা স্টাইলের একটা ইউনিক একটা ডিজাইনের কাজ দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ বডি অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। সিকোয়েন্সের কাজ করা আমার আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছে, এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে, সম্পূর্ণ বডি হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা, কালারিং সুতোর কাজ করা হবে, মিনাকারি কাজ করা হবে। আর হচ্ছে কলকা ডিজাইনের এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে পানির দামে, মাত্র পাঁচ হাজার টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা হলেই অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। দেখেন একেবারে একটা ইউনিক ডিজাইনের কাজ করা আছে, খুবই চমৎকার একটি কাজ। আর দেখেন এই কাজটা আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
ওয়াইন কালারের আরেকটি সিকোয়েন্সের কাজ করা লেহেঙ্গা দেখাচ্ছি, তারা আমরা দূর থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এবার আমরা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কাজটা। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে এটা। দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা হবে। আর কালারটা হচ্ছে ওয়াইন কালারের উপরে ভেলভেট ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা। আর এই লেহেঙ্গা নিতে চাইলে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ বডি গর্জিয়াস কাজ করা, দেখেন একেবারে বিন্দু পরিমাণ কোথাও ফাঁকা পাবেন না, এত গর্জিয়াস কাজ করা একটা লেহেঙ্গা মাত্র পাচ্ছেন পাঁচ হাজার টাকায়। নেক্সট আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালার উপরে কাজ করা। আর এটা সম্পূর্ণ সিকোয়েন্সের অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আর আফটার বটন কাজ করা, বেল থেকে একেবারে নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন এই লেহেঙ্গাটা। আর can can তো পেয়ে যাবেন। আর এটার সাথে টপস দুপাট্টা দেখতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে দেখতে পারবেন। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। ফুল বডি গর্জিয়াস কাজ করা এই লেহেঙ্গাটা থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকায়। দূর থেকে দেখে দিচ্ছি, চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এরপর আমরা কিছু একটু নর্মাল কোয়ালিটির লেহেঙ্গা দেখাচ্ছি। তো আমরা প্রথমে ওয়াইন কালারটা দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ বডি হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে আর ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। দেখেন পুরো বডি জুড়ে থাকতেছে গর্জিয়াস এই কাজের লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন এবং আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এই যে দেখেন একেবারে পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, একবার সম্পূর্ণ বডি মিনাকারি কাজ করা। আর এই লেহেঙ্গাটা খুচরা দোকানে কিনতে গেলে মিনিমাম আপনার দশ থেকে বারো হাজার টাকা লাগবে। আর আমাদের কাছে পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে মাত্র তিন হাজার টাকায়। দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেন আর ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে লেহেঙ্গাটা আপনারা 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 অনলাইন থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন।
লাগাই দেন, আমি বেচতে পারতাম গেল।
সিঁদুর লালের একটা বিয়ের লেহেঙ্গা দেখাচ্ছে, যারা যারা সিঁদুর লাল চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ আফটার বটন কাজ করা হবে, একেবারে মিনাকারি কাজ করা। দেখেন কাজের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ একটা নতুন ডিজাইনের কাজ করা। আর এই লেহেঙ্গাগুলো আমাদের ধামাকা অফার প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আমাদের শোরুম থেকে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর এই লেহেঙ্গাটা স্টক সীমিত, আপনারা দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে আপনারা এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়। এরপরে আমরা ওয়াইন কালারের আরেকটি ডিজাইন দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে, এটা হচ্ছে আপনার ওয়াইন কালারের উপরে কাজ করা। আর ডিজাইনটা হচ্ছে চাকার ডিজাইনের। তো দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন একটু স্ক্রিনশটটা নিয়ে নেন। আর এবার ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কাজের ডিজাইনটা এবং কাজের ধরনটা। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা হবে এবং মিনাকারি ইয়েলো কালারের কাজ করা হবে। দেখেন সম্পূর্ণ বডি থাকতেছে আপনার একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। আপ টু বটন কাজ করা পেয়ে যাবেন, can can পেয়ে যাবেন, টপস দুপাট্টাও পেয়ে যাবেন। আর এর প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা অনলাইন থেকে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।
কোনখানে?